রাতের ঢাকা শহর, রাতে কর্মব্যস্ত বেড়ে যায় ঢাকা শহরে, পরিবহনের সংখ্যা অনেক বেড়ে যায়। পরীক্ষা শেষ করে বের হলাম, বের হয়ে দেখি রাস্তার পাশ দিয়ে বেচা বিক্রেতা হচ্ছে, দোকানদাররা বিক্রয় করছে, ক্রেতাগণ ক্রয় করছে। অনেক রকমের শীতের পোশাক উঠেছে, পাশাপাশি অনেক রকমের ছোট বড় সকল শ্রেণী পেশার মানুষের পোশাক এবং নিত্য প্রয়োজনীয় জিনিস উঠেছে, বিক্রয় হচ্ছে। ঢাকা কলেজ থেকে সায়েন্স ল্যাবের এদিকে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। পরীক্ষা দিতে এসেছিলাম, 6টা পর্যন্ত পরীক্ষা হলো, 2টা থেকে 6টা। এখন পরীক্ষা শেষ করে বাড়ি মেসের ওদিকে রওনা দেব। আস্তে আস্তে হাঁটছি। দোকান বসেছে, অনেক অনেক খাদ্যপণ্যের দোকান বসেছে, ভাজা পোড়ার। পাশাপাশি রাস্তায় অনেক রিক্সা, এখানে রিক্সা অনেক বেশি। আমি যে সাইড দিয়ে হাঁটাহাঁটি করছি, এখান থেকে আমি যাব সায়েন্স ল্যাবে। আপনারা রাতে চলাফেরা করলে অবশ্যই দেখে শুনে চলাফেরা করবেন, অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন। নিউমার্কেট এই সাইডটাই বিকেল থেকে সন্ধ্যা এবং রাত্রি পর্যন্ত অনেক চাপ থাকে পরিবহন এবং মানুষের। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, মানুষের চাপ রয়েছে ফুটপাতে। আমি একটু রাস্তার এই সাইড দিয়েই ফুটপাত হয়ে এগিয়ে যাচ্ছি। সায়েন্স ল্যাবের ওভারব্রিজ হয়ে পার হবো, পার হয়ে রমজান পরিবহন ধরবো। ওভারব্রিজে উঠলাম, উঠে দেখি নিউ মার্কেটের এই সাইডটাই অনেক পরিবহন রয়েছে, পাশাপাশি সায়েন্স ল্যাবের মোড়ে পরিবহনের চাপ রয়েছে। এই সাইডটাই ঢাকা কলেজের এই সাইডটায় অনেক পরিবহনের সংখ্যা রয়েছে। রাতে গাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আলোক সজ্জা করা হয়েছে ঢাকা শহরকে। লাইটের হেডলাইটগুলো জ্বলে আছে, পাশাপাশি গাড়িগুলো চলাচল করছে, তাদের এক এক গাড়ির এক এক শব্দ, হরেন বাজছে। আমরা ফুট ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে সেই দৃশ্যগুলো ধারণ করছি। ফুট ওভারব্রিজে মানুষের চাপ রয়েছে, মানুষ পারাপারে ফুট ওভারব্রিজ ব্যবহার করে থাকে। ঢাকা শহরের প্রত্যেক মোড়ে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে ফুট ওভারব্রিজ রয়েছে। পাশাপাশি রাস্তায় চলাচলে অনেক ফুট ওভারব্রিজ দেখা যায়, যেখান থেকে মানুষ রাস্তার এই পার থেকে ওই পার পারাপার হয়ে থাকে।
আমি বিশেষ করে ঢাকা শহর বা অন্য যে কোনো জায়গায় গেলে ফুট ওভার ব্যবহার করার চেষ্টা করি, কারণ এতে ঝুঁকি বা রিস্ক কম থাকে। রাস্তায় চলাচলের গাড়ি পারাপারের সময় অবশ্য যন্ত্রতন্ত্র পার হলে জীবনের ঝুঁকি থাকে, এজন্য ফুট ওভার ব্রিজ ব্যবহার করে থাকি। রাতে ঢাকা শহর ব্যস্ত থাকে, আর কিছু সময় রাত যখন গভীর হবে 10টা 11টা, তখন আবার পরিবহনের সংখ্যা কমে যাবে, মানুষের সংখ্যা কমে যাবে। আস্তে আস্তে রাত যত গভীর হবে ঢাকা শহর তত নীরব হবে। কিন্তু সন্ধ্যা থেকে রাত্রি 10টা পর্যন্ত ঢাকা শহরে একটি পরিবহন এবং মানুষের চাপ থাকে। ফুট ওভার ব্রিজে অনেক মানুষের চাপ, মানুষের চাপে ফুট ওভার ব্রিজ পারাপার হচ্ছে মানুষগুলো। এখন আমরা এখান থেকে আস্তে আস্তে ফুট ওভার ব্রিজ থেকে নিচে নামলাম, নেমে পরিবহনে দেখছি মানুষের চাপ, মানুষ অনেকেই দাঁড়িয়ে আছে যার যার গন্তব্যে যাওয়ার জন্য। সাইন্স ল্যাব মোড় থেকে এইখান থেকে গুলিস্তান, শাহবাগ, কমলাপুর, সদরঘাট সমস্ত জায়গায় যাওয়া যায়। আবার রাস্তার অপোজিট সাইড থেকে সাভার, গাবতলী, সাভার ইত্যাদি জায়গায় যাওয়া যায়। এরকম যার যার প্রয়োজন সে সে এখানে দাঁড়িয়ে আছে। পর্যায়ক্রমে আমার গাড়ির জন্য আমি দাঁড়িয়ে আছি। রাস্তায় দেখছি অনেকেই ফুট ওভার ব্রিজ ব্যবহার না করে যন্ত্রতন্ত্র পার হচ্ছে। এটা পার হওয়া ঠিক নয়, কারণ এখানে কাছেই ফুট ওভার ব্রিজ। ঢাকায় শীতের সেরকম প্রভাব নেই। গ্রামে হলে অবশ্যই শীতের মোটা কাপড় বা পোশাক পরা লাগতো, কিন্তু ঢাকায় এতটা শীতের প্রভাব নেই গ্রামে যতটা রয়েছে। আমি সাইন্স ল্যাব মোড় থেকে বাস ধরে, বাস যাবে মালিবাগ মোড়ে। এর মাঝে এই বাসটি সাইন্স ল্যাব থেকে যাবে কাটাবন, কাটাবন থেকে শাহবাগ, শাহবাগ থেকে কাকরাইল, কাকরাইল থেকে মৌচাক, মৌচাক থেকে মালিবাগ মোড়, মালিবাগ মোড় থেকে মালিবাগ রেলগেট, সেখানে আমি নামব। বিকেল বা সন্ধ্যা পর থেকে রাত্রি মানুষের চাপ বৃদ্ধি পায়। বাসে এমন হয় যে সিট পাওয়া খুবই দুষ্কর, সিট পেলেও আপনি প্রথম অবস্থায় পাবেন না। এমনকি বাসে দাঁড়িয়ে থাকতে হয়, দাঁড়িয়ে থাকতে গেটের পর্যন্ত এত মানুষের চাপ ওঠে যে অনেকেই জীবনের রিস্ক নিয়ে গাড়িতে উঠে যাত্রা করে। কিন্তু আমি অপেক্ষা করছি যে এইভাবে যাত্রা করব না, আমার পরিবহন চলে এসেছে, রমজান পরিবহন। আমি এখনই এখানে উঠে রওনা করব। এই তো আমি উঠে পড়লাম। উঠে আমার পরিবহন আস্তে আস্তে যাচ্ছে। আমি অনেকক্ষণ পর সিট পেয়েছি, কিন্তু অনেকক্ষণ পর অপেক্ষা করার পরে পিছে একটি সিট পেলাম। এক ভাই নেমে গেল, নামার পরে আমি সিট পাই। আমার এই যে বাসে আমি যাত্রা করছি সেখানে এমনভাবে মানুষ উঠছে যে সিটের তো জায়গা নাই, দাঁড়িয়ে থাকার জায়গা পর্যন্ত নাই। ঢাকা শহরের প্রত্যেক লোকাল বাসের চিত্র এরকমই হয়, বিকেল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত। আপনি সিট পাবেন না, দাঁড়িয়ে থাকার জায়গাও এরকম সময় হবে যে কোনো সময় পাওয়া যায় না। তবে ঢাকা শহরে চলাচল করার সময় অবশ্য আপনারা সতর্ক থাকবেন। আমি বিশেষ করে রিস্ক নিয়ে কোনো পরিবহনে উঠি না। আমার সময় যতই লাগুক আমি দেখি যে এই গাড়িতে ওঠার পরিবেশ আছে কি না, বা ওঠার পরিবেশ থাকলেও আমি ভালো পজিশনে দাঁড়াতে বা বসার সুযোগ যদি নাও থাকে ভালো পজিশনে দাঁড়াতে পারবো কি না। যদি এরকম হয় যে গেট পর্যন্ত যাত্রী হয়েছে, তখন আমি সেই পরিবহনে না যাই না, অপেক্ষা করি, সময় যত লাগুক আমি চেষ্টা করি যাতে কোনো রিস্ক যেন না হয়, এভাবেই যাতায়াত করে থাকি। আমি আমার গন্তব্যে নেমে পড়লাম মালিবাগে এবং এখান থেকে আমি আমার রুমের দিকে রওনা করব। তবে আমি আপনাদের বলি, রাতে বা দিনে যখনই কোনো পরিবহনে চলাচল করবেন অবশ্যই পরিবহনে একটু সময় যদি লাগে তাও অপেক্ষা করবেন, তাড়াহুড়া করে যে কোনো পরিবহনে রিস্ক নিয়ে উঠবেন না, কারণ সময়ের থেকে জীবনের মূল্য বেশি। সেদিকে লক্ষ্য রেখে পরিবহনে যাতায়াত করতে হবে এবং রাস্তা পারাপারের সময় দেখে শুনে ধীরে সুস্থে পারাপার হতে হবে এবং সব সময় সতর্ক থাকতে হবে। এভাবেই আমি মালিবাগের রেলগেট মোড় থেকে পার হয়ে রেল লাইনের ধার দিয়ে হেঁটে যাচ্ছি। রেল লাইনের পাশ দিয়েও যদি আপনারা হেঁটে যান অবশ্যই সতর্ক থাকতে হবে। রেল লাইনের পাড় দিয়ে রাতে ঢাকা শহরে হাঁটা বা চলাফেরা করা যাবে না, কারণ ঢাকা শহরে রেল লাইন খুবই ব্যস্ততম রেল লাইন। এই রেলপথে প্রতি 5-10 মিনিটের মধ্যে 1 থেকে 2টা ট্রেন যাতায়াত করে থাকে। আমি যাওয়ার পথেই দেখছি একটি ট্রেন যাচ্ছে, আবারও আরেকটি ট্রেন আরেক পথে আসবে। এই জন্য বলি ঢাকা শহরে রেলপথ এবং সড়ক পথে খুব সতর্কভাবে আপনারা চলাফেরা করবেন। রাতে বা দিনে সড়কপথ ও রেলপথ যে পথে যাতায়াত করে থাকেন না কেন অবশ্যই সতর্কভাবে পথ চলাচল করবেন এবং দেখে শুনে পারাপার হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম আজকের মতো।